মানুষ তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করে চেইন মেনটেন না করলে সে আসলে থাকতে পারবে না আপনি উশৃঙ্খল জীবন যাপন করেন জীবনে অনেক কিছু হারাবেন একটা পর্যায়ে আলসার হবে এবার গ্যাস্ট্রিকের রোগ হবে পেট পোষা যত রোগ হয় মানুষের কিডনি নষ্ট হয়ে যায় এরপরে আবার ডায়াবেটিস হয়ে যায় তখন আবার রুটিন মানে তখন বাধ্য হয় রুটিন মানতে এর আগ পর্যন্ত উশৃঙ্খল জীবন আরে লাইফে এনজয় না করলে আর কি হয় কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন ডায়াবেটিস তিরিশ চল্লিশ বছরে ধরে পড়ে তখন আবার রুটিন মাফিক চলতে থাকে এই হচ্ছে আমাদের মানে স্বাধীনতা এটা হচ্ছে আমার নিজস্ব জীবনের স্বাধীনতা ভোগ করার কুফল জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা এখানে গিয়ে তারা ইচ্ছা মতো সুইসাইড করতে পারে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় চোখ ধানো ইউরোপের জলসতা তাদের ভালো লাগছে না এর মূল কারণটা হচ্ছে আসলে তাদের আত্মার যে খোরাকটা খাদ্যটা এটা থেকে তারা বঞ্চিত হয়ে বস্তুবাদী একটা সাংস্কৃতিক তাদেরকে জৈবিক চাহিদা পূরণের জন্য কিছু উপাদান দেয় কিন্তু আত্মার পরিশুদ্ধতা এবং প্রশান্তি তাদেরকে দান করতে পারে না যার ফলে তারা পৃথিবীতে আর সাস্টেন করতে থাকে না চায় না বেঁচে থাকতে চায় না এই জন্য ইসলামী ছাত্র শিবির এই জিনিসটাকে ইম্পাসাইজ দেয় ইসলামী ছাত্র যারা সমর্থক হয় অথবা কর্মী হয় আমাদের একটা রুটিন মেনটেন করতে হয় এবং এই রুটিন করার মধ্য দিয়ে একজন মানুষকে আমরা প্রতিনিয়ত সার্ভেলেন্সের আওতায় নিয়ে আসি যেমন আপনি সমর্থক হওয়ার পরে আপনাকে একটা রিপোর্ট ফর্ম আমরা ধরিয়ে দিই সেখানে আট দশটা কলাম রয়েছে এগুলো নিয়মিত পূরণ করতে হয় তবে সমর্থকদের এত জেরার মুখোমুখি হতে হয় না যারা আমাদের ওয়ার্কার হয় কর্মী হয় তাদেরকে একটু টাইট দেওয়া শুরু হয় নামাজ কেউ কাজা করলে কোরআন ঠিকমতো না পড়লে সহি কোরআন না তেলাউত করতে পারলে এই বিষয়গুলো নিয়ে তাকে মাসিক একটা বৈঠকে জবাব নেওয়া হয় এবং তাকে সংশোধনের জন্য পরামর্শ দেওয়া হয় সহযোগিতা করা হয় কিন্তু যারা ইসলামী ছাত্র শিবিরের অ্যাসোসিয়েট হয় সাথী শপথ গ্রহণ করে সে এই কথার উপরেই এই শপথগুলো গ্রহণ করে যে জীবনে নির্ধারিত ফরজ এবং ওয়াজিব সমূহ সে বাদ দিতে পারবে না এটা তো তার জন্য নির্ধারিত এবং কোনো ব্যক্তি একক নামাজ যদি ছেড়ে দেয় সে কাফের হয়ে যায় মান সালাত মুদান ফকদ কাফার তো আমাদের এই সাবকন্টিনেন্টের আলেমরা বলে যে নামাজ ছেড়ে দিবে তাকে একেবারে কাফের বলা যাবে না তবে তুমি বলতে পারো কাফের মতো হয়ে যায় মানে কাফের বলার আর তো তোমার নাই তার কিন্তু সৌদি আরবের আলেমরা আবার এটা সরাসরি বলে তুই নামাজ ছেড়ে দিছিস তুই কাফের তাকফির করে ফেলে তা আমরা হয়তো ওই পর্যায়ে না গিয়ে আমরা বলতে পারি যে কুফুরি থেকে বাঁচার উপায় হচ্ছে একক তো নামাজও কাজা করা যাবে না কারণ নামাজ হচ্ছে একজন অমুসলিম যখন মুসল মুসলমান হয় তার প্রবেশের পরে সর্বপ্রথম যেটা ফরজ হয়ে যায় সেটা হচ্ছে নামাজ এবং আউআ এটা বলা হয়েছে রাসুল বলেছেন যে প্রথম মানুষ মৃত্যুর পরে তাকে আল্লা রব্বুল আলমিনের সামনে জেরা করা হবে এই জেরার প্রথম পয়েন্টটা থাকবে হচ্ছে তুমি নামাজ পড়েছিলে কিনা এবং এইটার জাস্টিফিকেশন তার কাছ থেকে নেওয়া হবে সুতরাং এই যে নামাজটা অ্যাজ এ হিউম্যান বিং এজ এ মুসলিমস আমাদের এই রেসপন্সিবিলিটি তো অনেক বেশি আমরা পাঁচটা নামাজ টাইমের জন্য ফরজ করা হয়েছে কেন এর অনেক বিষয় হাকিকত আছে আপনারা শীতার বিজ্ঞান নামে একটা বই রয়েছে আপনারা জিয়াউল হকের একটা বই ডক্টর জিয়াউল হকের একটা বই যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে সাইন্টিফিক ব্যাখ্যা রয়েছে নামাজের মধ্যে স্বাস্থ্যের উন্নয়নের জন্য এটা খুবই জরুরি এবং সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন মাফিক জীবন পরিচালনার জন্য এই নামাজটা একটা ভালো একটা আউটলাইন দাঁড় করায় বা আউটলুক দেয় আমাদেরকে এক্ষেত্রে ক্ষেত্রে নামাজের অনুবদ্ধ একটা সংস্কৃতি ইসলামে চালু করা এবং নামাজের ব্যাপারে বলা হয়েছে কিতাবা মাউকুতা এটা হচ্ছে একেবারে নির্ধারিত একটা ফরজ এই সময়ই নামাজ পড়তে হবে আপনি যদি ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়েন অথবা মনে করেন যে আজকে ফাজর নামাজ সময় আছে এখন রাতে ইশার পরে টানা ফাজর পড়লাম আগামী পাঁচ দিনেরটাও একসাথে জমা করে পড়ে ফেললাম এখানে এই কাজ হবে না যতক্ষণ পড়তে পারেন পড়েন সব নফল হবে কিন্তু ফরজ নামাজের শর্ত হচ্ছে নির্ধারিত সময়ে ফরজ নামাজ পড়তে হবে এটা হচ্ছে পাংচুয়ালিটি শিখায় নামাজে নামাজ আমাদের আবার পুরুষের জন্য নামাজ হচ্ছে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এক ইমামের পেছনে এটা ডিসিপ্লিন শেখায় এরপরে আমাদের ধনী গরিবের মধ্যে ভেদাভেদ এটা দূর করে দেয় হচ্ছে নামাজ সামগ্রিকভাবে এই প্র্যাকটিসটা ইসলামে ফরজ করা হয়েছে এবং নামাজ যে পড়ে সে আল্লাহ রবুল আলামিনের সাথে কথা বলে মূলত এটা বলা হয়েছে আসল আত্মরাজুল মমিন মুমিনদের জন্য একটা মেরাজ স্বরূপ আল্লাহর সাথে মেরাজ মানে হচ্ছে ডাইরেক্ট কনভার্সেশন করা হয় তো কিভাবে কনভার্সেশন করা হয় বিভিন্ন তফসিলের মধ্যে আসছে যখন আপনি দাঁড়িয়ে সুরা ফাতিহা পড়তে থাকেন তখন আপনি যখন বলেন আলহামদু সুরা ফাতিহার শুরুর শব্দটা তখন আল্লাহরব্লুল আলামিন জিজ্ঞাসা করে লিমানিল হামদু ইয়া আব্দি তুমি কার প্রশংসা করছো এ বান্দা তখন বান্দা বলে যে লিল্লা আল হামদু আমি প্রশংসা করছি আল্লাহ আল্লাহ আবার বলে তুমি যা প্রশংসা করছো সে আল্লাহর কোনো পরিচয় আছে হ্যাঁ তখন বান্দা বলে হ্যাঁ আমি জানি তার পরিচয় তিনি হচ্ছেন রব্বুল আলামিন সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক তখন আল্লাহ আল্লাহরব্লুল আলামিন আবার জিজ্ঞাসা করে তোমার যে প্রতিপালক হিসেবে যাকে তুমি মানছো তার কোনো কোয়ালিটি আছে গুণাবলী আছে সে কিছু করার ক্ষমতা রাখে তখন বান্দা বলতে থাকে আর রহমান আর রহিম তিনি হচ্ছেন দয়ালু দয়াময় রহমান শব্দটা আরবি গ্রামার সম্বন্ধে যাদের ধারণা রয়েছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছেন এর একটা ডেরিভেটিভ আছে আরবি শব্দের অনেক ডেরিভেটিভ আছে তার মধ্যে রুট যেগুলো এগুলোকে মাদ্দা বলা হয় এই রহমান রহিমের মাদ্দা হচ্ছে রহামিম রেহেম থেকে আসছে কোরআনে আল্লাহ রবুল আলমিন এই রেহেমের কথা বলেছেন আল্লাহ তাসা বিহি ওয়াল ওই হচ্ছে তোমরা যে রেহেমের উদাহরণ দিয়ে পরস্পর পরস্পরকে পরিচয় দিয়ে থাকো যে ও আমার ভাই ও আমার বোন ও আমার খালা আমার মামা এই পরিচয় আমি কেন দেই কারণ আমার মায়ের ওরশে গর্বে আমি জন্মগ্রহণ করেছি আর এই রক্ত সম্পর্কের কারণে আমি সম্পত্তির মালিকানা পাই আমি আত্মীয়তার মালিকানা পাই সামাজিক একটা বন্ডিংস সোশ্যালিজমের মধ্যে সোশ্যাল একটা বন্ডিং সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে আমি ঢুকে পড়তে পারি যে এই যে পরিচয়টা আমি দেই আল্লাহ বলছেন যে ওই জায়গায় সেটাকে যেখানে মানুষকে সংরক্ষণ করে রাখা হয় একেবারে শুক্র রক্তবিন্দু এরপরে সেটাকে মাংসপিণ্ড এরপরে সেটা হারে পরিণত হার থেকে সেটা মানুষের আকৃতিতে গঠন করা এই সব প্রক্রিয়াটা ঘটে হচ্ছে মানুষের সেটাকে রেহেম বলে আখ্যায়িত করা হয় সংরক্ষিত একটা জায়গা এই জায়গার কথা আল্লাহ রবুল আলমিন উল্লেখ করেছেন এবং সেটাকে রেহেম বলা হয় রহামিম রেহেম এই রেহেম হচ্ছে মূল তা থেকে আসছে রহমান আর রহিম এখন পেটের মধ্যে যখন সন্তান থাকে মায়ের তার খাদ্য কি থাকে সন্তানের খাদ্য হচ্ছে নাভির মাধ্যমে রক্ত প্রবাহিত হয় তার খাদ্য খাদ্য সার্কুলেটেড হয় হয়ে তারপরে সন্তানের চোখ হয় মাথা তৈরি হয় এরপরে হচ্ছে তার আরো সব বডির স্ট্রাকচার গুলো তৈরি হচ্ছে তো ওইখানে আসলে এই জন্য মা আবেদন করে কিনা আল্লাহ রবুল আলমিনের কাছে যে আমার সন্তানের দুইটা চোখ দিও নাক দিও একটা নাকের দুইটা ছিদ্র দিও আল্লাহ দয়া করে কান একটা দুইটা দিও একটা দিও মানে একটা রেখে তাকে বাদ দিও না এরকম আবেদন করার দরকার হয় না কিডনি দুইটা দিয়ে দেয় এর জন্য আবেদন করতে হয় না এমনি এমনি এই গঠনটা হয় তাহলে এই গঠনটা আসলে কে করে এত সুনিপুণ ভাবে গঠন অথচ একটা কিডনি রিপ্লেস করতে চোখের একটা রেটিনা নষ্ট হয়ে গেলে এরপরে এর জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলতে হয় এরপরে পূর্বের অবস্থায় ফেরত আসা যায় না তাহলে আলামিন একেবারেই আল্লাহ ফাসা ফা আদালত যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুষমা মন্ডিত করেছেন ফা আদালত তার প্রতি রবুল আলমী ন্যায় বিচার করেছেন অর্থাৎ মানুষকে যে আকৃতিতে ফি তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করেছেন এজন্য কারো দরখাস্তের ধার আল্লাহর ধারার প্রয়োজন হয় না এখন ওই মায়ের গর্ভাশয়ের মধ্যে গর্বের মধ্যে যখন সন্তান লালন পালন হয় এটার জন্য মায়ের কৃতিত্ব আর কতটুকু রয়েছে সে তো রাতের বেলায় যখন ঘুমায় আপনারা ঘুমাতে গেলে একটা দোয়া পড়েন না দোয়াটা কি আল্লাহমা বিস্মিকা আমুত অয়াসিয়া আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি আমাকে তুমি আবার বাঁচিয়ে দিও আমুতু মরতে যাচ্ছি আহিয়া মানে বাঁচায় দিও এইটা বলেই আমরা কিন্তু ঘুমাতে যাই এটা হচ্ছে খন্ডকালীন একটা মৃত্যু এই যে মৃত্যুবরণ করতে যাই তখন মায়ের গর্ভের মধ্যে যে সন্তান থাকে মা উপুর হয়ে শুয়ে থাকলে তো সন্তান মরে যাওয়ার কথা ঠাসা লেগে মরে যাওয়ার কথা কিন্তু এরকম তো কোনো সন্তান মারা যায় না তাহলে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ রবুল আলমিন ফ্রেস্তা নাজিল করেন হাদিসের মধ্যে আসছে সত্তরের অধিক ফ্রেস্তা আল্লাহ রবুল আলম দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকেন তো ওই গর্বের মধ্যে তার খাদ্য তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে আল্লাহ রবুল আলমিন যেভাবে গ্রহণ করে কোনো ব্যক্তি আল্লাহ রবুল আলমিনকে যদি রব হিসেবে গ্রহণ করে নেয় তাকে যদি রহমান রহিম হিসেবে গ্রহণ করে নেয় আল্লাহ দুনিয়াতেও তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করেন যেমনি মায়ের পেটের মধ্যে ওই সন্তানকে আল্লাহ রব্বুল আলমীর নিরাপত্তা এবং রিজিক দান করে থাকে এই জন্য রবের পরিচয় হচ্ছে রহমান আর রহিম এটা আরবি পড়লে এই শব্দগুলো যখন কোরআনে তেলাওয়াত করবেন তখন দেখবেন খুব প্রশান্তি মনে হয় এই যে নামাজের মধ্যে আমি যখন এগুলো পড়ছি আল্লাহ আমাকে কোশ্চেন করছে আমি কোশ্চেনের আনসার দিচ্ছি এমন একটা সুনিপুণ একটা বন্ধুত্ব আল্লাহ রবুল আলমীর সাথে হচ্ছে এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সিজদাই গিয়ে বাংলায় সান আরবিতে চান হিন্দিতে চান যা ইচ্ছা চান সমস্যা নাই নামাজে সিজদার মধ্যেই চাইতে হবে নামাজ সালাদ বলা হয় এটা দোয়া নামাজের পরে আবার দোয়া পড়ার দরকার নাই হাত তুলে দোয়া পড়ার দরকার হয় না রাসুল এটা করতেন না নামাজের পরে তিনি তাজবি তাহালিল পড়তেন আর যা বলার সিজদার মধ্যে গিয়ে তাজবি তাহালিল পড়ার পরে এরপরে যা ইচ্ছা তাই বলতেন নামাজের ভিতর থেকে আল্লাহ রুবুল আলমিন সব আদায় করে নিতেন আল্লাহর কাছে বান্দার হকগুলো সব আদায় করে নিতেন এগুলো আমরা আসলে বুঝি না নামাজের শব্দের অর্থ পার্টিকেল গুলো আমরা জানি না এগুলো বুঝতে পারি না তো ইসলামী ছাত্র শিবির কি করে এই নামাজের প্রতি লায়াবল করে তোলে একজন স্টুডেন্টকে এবং বলে যে তোমার আত্মার প্রশান্তির জন্য এটা প্রয়োজন আমি বিভিন্ন দেশে গিয়েছি চাইনিজ চায়নায় গিয়ে আমি দেখেছি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার আছে মানুষের অনেক টাকা আছে চোখ ধাঁধালো ডেভেলপমেন্ট আছে কিন্তু মানুষ সুইসাইড করে পৃথিবীতে চায় না জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা এখানে গিয়ে তারা ইচ্ছা মতো সুইসাইড করতে পারে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় চোখ দাঁড়ানো ইউরোপের জলস তাদের ভালো লাগছে না এর মূল কারণটা হচ্ছে আসলে তাদের আত্মার যে খোরাকটা খাদ্যটা এটা থেকে তারা বঞ্চিত হয়ে বস্তুবাদী একটা সংস্কৃতি তাদেরকে জৈবিক চাহিদা পূরণের জন্য কিছু উপাদান দেয় কিন্তু আত্মার এবং প্রশান্তি তাদেরকে দান করতে পারে না যার ফলে তারা পৃথিবীতে আর সাস্টেন করতে থাকে না চায় না বেঁচে থাকতে চায় না ইসলামী ছাত্র শিবির এই জিনিসটাকে ইম্পাসাইজ দেয় এটা দেওয়ার কারণে ইসলামী ছাত্র শিবিরের কাউকে কোয়ান্টাম মেথডে গিয়া মেডিটেশন নিতে হয় না জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এবাদাত করে সে আত্মার প্রশান্তি খুঁজে নেয় এবং আল্লাহ আল্লাহর আলমিনের ডাকে সারা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নেয় তো আমরা এভাবে কনস্ট্রাকশন করার চেষ্টা করি তাদেরকে আমাদের রুটিন ওয়াইজ এই কাজগুলো করতে হয় হয়ে যখন আমরা যাই তখন আমাদের ভিতরে এমনি এমনি এই জিনিসগুলো পালন করতে খুবই ভালো লাগে অনেকের মনে হয় যে একটা রেস্ট্রিক্টেড একটা জীবন এরকম হয় নাকি কোনো দিন এইভাবে জীবন চলে কিন্তু রুশও বলেছেন ম্যান ইজ বর্ন ফ্রি বাট এভরি হ্যাঁ মানুষ তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করে চেইন মেনটেন না করলে সে আসলে থাকতে পারবে না আপনি উশৃঙ্খল জীবন যাপন করেন জীবনে অনেক কিছু হারাবেন একটা পর্যায়ে আলসার হবে এবার গ্যাস্ট্রিকের রোগ হবে প্যাট পচা যত রোগ হয় মানুষের কিডনি নষ্ট হয়ে যায় এরপরে আবার ডায়াবেটিস হয়ে যায় তখন আবার রুটিন মানে তখন বাধ্য হয় রুটিন মানতে এর আগ পর্যন্ত উশৃঙ্খল জীবন আর লাইফে এনজয় না করলে আর কি হয় কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন ডায়াবেটিস তিরিশ চল্লিশ বছরে ধরে পড়ে তখন আবার রুটিন মাফিক চলতে থাকে এই হচ্ছে আমাদের মানে স্বাধীনতা এটা হচ্ছে আমার নিজস্ব জীবনের স্বাধীনতা ভোগ করার কুফল সুতরাং জীবনের ডিসিপ্লিন মেনটেন করলে এটাই আপনি রুটিন হিসেবে মেনটেন করতে পারবেন তো ইসলামী ছাত্র শিবির এই রুটিনের মধ্যে একটা বড় কাজ যেটাকে আমরা আইডেন্টিফাই করি সেটা হচ্ছে এজুকেশনকে